ঘরের বউ বেশি অনলাইনে থাকলে লোকে বলে, মধ্যবয়সে লাল শাড়ি পরলে লোকে বলে, হঠাৎ করে কেউ স্লিভলেস ব্লাউজ পরলে লোকে বলে, অনেকগুলো পড়াশোনার গণ্ডি পেরিয়ে সার্টিফিকেট নিয়ে চাকরি না পেলেও লোকে বলে, দেরিতে বিয়ে হলে লোকে বলে, বাচ্চা হতে দেরি হলেও লোকে বলে। আবার স্বামী যদি উপার্জনক্ষম না হয়, স্ত্রীর টাকায় চলে, তাহলেও লোকে বলে। স্ত্রী যদি আবার উপার্জন না করে, এতেও লোকে বলে। এটা আমাদের সমাজের সমস্যা, সমাজের মারাত্মক ব্যাধি। আসলে আমরা মানুষ এই যে লোকে কি বলবে কি বলবে সেই চিন্তায় সব সময় বিভোর থাকি। মানুষের কথা নিয়ে সব সময় মনের ভিতর আন্দোলন সৃষ্টি করি বা আন্দোলিত হই। আমাদের উচিত কি জানেন? নিজে ভালো থাকা, নিজেকে প্রায়োরিটি দেওয়া। কে কি বললো, কে কি ভাবলো, লোকে কি বলবে, লোকে কি চিন্তা করলো, এই চিন্তা ভাবনা থেকে না আমাদের বেরিয়ে আসতে হবে। যদি নিজে ভালো থাকি তাহলে দেখবেন চারপাশটা সম্পূর্ণ সুন্দর হয়ে যাবে। এই জন্য লোকের কথায় কান দেওয়া উচিত নয়। কে কি বলবে, লোকে কি ভাববে, এগুলো থেকে বেরিয়ে আসুন। ধন্যবাদ।